হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী গীতার জয়। মহাভারতে সকল বেদের সারার্থ সংগৃহীত, আর সমগ্র মহাভারতের সারতত্ত্ব গীতায় বর্তমান। সেই জন্য গীতা সর্বশাস্ত্রময়ী, সকল শাস্ত্রের সার গীতায় নিহিত। গীতা প্রশস্তিতেও বলা হইয়াছে, গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ, যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্ম বিনিসৃতা। যে গীতা সাক্ষাৎ ভগবানের মুখপদ্ম হইতে নিঃসৃতা, তাহা উত্তম রূপে পাঠ করা কর্তব্য। অন্য শাস্ত্র আর পাঠের প্রয়োজন কি? গীতা আমরা নিত্য পূজা করতে পারি, ফুল গঙ্গা জল দিয়ে নিত্য গীতার উদ্দেশ্যে প্রণাম করতে পারি, গীতার মালা করিয়া গলায় ধারণ করতে পারি, কিন্তু তাহাতে গীতার প্রতি শ্রদ্ধা আনান হইতে পারে? গীতা সম্বন্ধে জ্ঞান লাভ হইবে না। তাই বলা হয়েছে, গীতাখণ্ড ইক্ষুদণ্ড গিলিলে আস্বাদ নাই, গুরু পাশে বসে বসে সরসে চিবান নাই। অর্থাৎ গভীর নিষ্ঠার সহিত গীতা অধ্যয়ন করিতে হইবে এবং গীতার অর্থ একাগ্রতা সহ চিন্তা করিতে হইবে। তাহা হইলে গীতা শাস্ত্রের কৃপা আমরা অবশ্যই লাভ করিব এবং গীতার অন্তর্নিহিত অর্থ বুঝিতে পারিব। গীতার মঙ্গল ধ্যানে বলা হইয়াছে, সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপাল নন্দনা, পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। সমগ্র উপনিষদাবলী গাভীসমূহ, সেই সকল গাভীর দোগ্ধা শ্রীকৃষ্ণ, বৎস অর্জুন, মহাদুগ্ধ অমৃতময়ী গীতা এবং বিবেকী গণই এই দুগ্ধের পানকর্তা। অর্থাৎ উপনিষদরূপ গাভীসমূহ হইতে ভগবান শ্রীকৃষ্ণ গীতারূপ দুগ্ধ দোহন করিয়াছেন। বিবেকীগণ সেই দুগ্ধ পান করিবেন, কিন্তু দুগ্ধ দোহন ক্ষেত্রে বৎসের একটি ভূমিকা থাকে, তাহা হইতেছে ঠোনা মারা। দুগ্ধ দোহনের সময় গোয়ালা মাঝে মাঝে বৎসকে ছাড়িয়া দেয়, তখন সে গিয়া মাতৃস্তন্যে মৃদু আঘাত করিয়া দুগ্ধ পান করিতে থাকে। ইহাকেই বাংলা গ্রাম্য ভাষায় ঠোনা মারা বলে। আমরা বলি না, বাচ্চা বাছুর ঠোনা মারছে মাকে। বৎস দ্বারা মানে বাছুর দ্বারা মাঝে মাঝে ঠোনা মারার ব্যবস্থা করলে দুগ্ধ ভালো পরিমাণে দোহন করা সম্ভব হয়। আর এই ঠোনা মারাটা কে করছে এখানে? এখানে করছে অর্জুন। সে মাঝে মাঝে ঠোনা মারছে, অর্থাৎ শ্রীকৃষ্ণকে উস্কে দিচ্ছে এবং শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণর মুখ থেকে শ্রীগীতার ভালো ভালো কথা বেরোচ্ছে, দুগ্ধটা বেশি করে বেরোচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ একটানা গীতা বলিয়া যান নাই। অর্জুন মাঝে মাঝে প্রশ্ন করিয়াছেন, ভগবান সেই প্রশ্নের উত্তর দান প্রসঙ্গে আবার গীতা উপদেশ করিয়াছেন। অর্জুনের এই প্রশ্ন করার কাজটি ঠোনা মারার মতোই হয়েছে, তাই অর্জুনকে বৎস বলা হয়েছে, অর্থাৎ অর্জুনকে এখানে বাছুরের সাথে তুলনা করা হয়েছে। অর্জুন প্রশ্ন না করলে গীতা হয়তো দ্বিতীয় অধ্যায়ে শেষ হইয়া যাইত, কারণ দ্বিতীয় অধ্যায়ে আত্মতত্ত্ব ব্যাখ্যা করিয়াছেন ভগবান বিস্তারিতভাবে। সুতরাং তাহার দ্বারা জগৎ ও দেহের অনিত্যতা বুঝাইয়া অর্জুনকে যুদ্ধে প্রবোধিত করিয়া ভগবান তাহার কাজ সম্পূর্ণ করিতে পারিতেন, কিন্তু অর্জুনের প্রশ্নই পরবর্তী অধ্যায়গুলির সূচনা করিয়াছে। গীতা সম্বন্ধে আরেকটি কথা মনে রাখিতে হইবে, গীতা স্বয়ং শ্রী ভগবানের মুখনিসৃত বাণী। অর্জুন উবাচ পরেই আছে শ্রী ভগবান উবাচ, অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, তাই গীতার বাণী অভ্রান্ত। সেই জন্য দেখা যায় গীতার বাণী হিন্দু জনসাধারণ দ্বিধাহীনভাবে শ্রদ্ধার সঙ্গে মানিয়া লইয়াছে। আর গীতা এমন একটি গ্রন্থ যাহার মধ্য হইতে জীবন যুদ্ধের সকল প্রশ্নের সমাধান মানুষ সহজেই পাইতে পারে। সাধারণ সংসারী মানুষ, যোগী, ভক্ত, কর্মী, জ্ঞানী সকলেই তাহাদের চলার পথের পথনির্দেশ ভগবানের বাণী হইতে পাইতে পারেন। গীতার প্রাচীনত্ব সম্বন্ধে বহু গবেষণা হইয়াছে, কিন্তু দেখা গিয়াছে নানা মুনির নানা মত। বর্তমানে ভারতের সাধু সমাজ এবং পণ্ডিতগণ সর্বসম্মতিক্রমে মানিয়া লইয়াছেন যে খ্রিস্টপূর্ব 3101 অব্দে কৌরব পাণ্ডবদের যুদ্ধ হয়, সুতরাং উহাই গীতার সময়কাল। মহাভারতের বর্ণনায় পায় রাজা ধৃতরাষ্ট্রের দুর্যোধন, দুঃশাসন প্রভৃতি পুত্রগণ পাণ্ডুপুত্র যুধিষ্ঠিরাদি পঞ্চভ্রাতাকে বাল্যকাল হইতেই হত্যা করিবার বহু চেষ্টা করিয়াছেন, কিন্তু দৈব পাণ্ডবদের সহায় থাকায় তাহা সম্ভব হয় নাই। পরে কৌরবদের দ্বারা আয়োজিত কপট পাশা খেলায় যুধিষ্ঠির পরাজিত হইলে দ্রৌপদী রাজ্যসভা মধ্যে অপমানিত ও লাঞ্ছিতা হইলেন এবং পরিশেষে পত্নী দ্রৌপদী সহ পঞ্চপাণ্ডব বনবাসের জন্য যাত্রা করিলেন। বনবাসকাল অতীত হইলে পঞ্চপাণ্ডব মাত্র পাঁচখানি গ্রাম চাহিয়াছিলেন, কিন্তু দুর্যোধন জানাইয়া দিলেন যে বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। যুদ্ধের সম্ভাবনাকে বন্ধ করিবার জন্য ঋষি ধৌম্য এবং পরে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দূত হিসেবে কৌরব সভায় গমন করিলেন। শ্রীকৃষ্ণের আন্তরিক চেষ্টা সত্ত্বেও যুদ্ধ অবশ্যম্ভাবী হইয়া উঠিল। কুরুক্ষেত্রের রণাঙ্গনে উভয় পক্ষেই সৈন্য সমাবেশ করিয়াছেন।